ষষ্ঠী পুজো করতে ময়নামাতা কালী মন্দিরে ভক্তের ভিড়। জামাইষষ্ঠী উপলক্ষ্যে ষষ্ঠী পুজো করতে ময়নাগুড়ি শ্রী শ্রী ময়নামাতা কালী মন্দিরে ভক্তের ভিড় দেখা গেল বুধবার সকাল দশটা নাগাদ। এদিন সকাল থেকেই ভক্তরা এসে ভিড় করেন মন্দিরে। ময়নাগুড়ি বাদেও পাশাপাশি এলাকার অনেকেই এই মন্দিরে ষষ্ঠী পুজো করতে আসেন মহিলারা। জানা গিয়েছে, প্রতি বছর মন্দির কমিটির পক্ষ থেকে এই পুজোর আয়োজন করা হয়। শহরের অনেকের বাড়িতে জায়গার অভাব থাকে, ফলে তারা বাড়িতে পুজোর আয়োজন করতে পারেন না। তাই মন্দির কমিটির তরফ থেকে প্রতি বছর বিভিন্ন ধরনের পুজোর আয়োজন করা হয়। ভক্তরা মন্দিরে আসেন এবং নিষ্ঠার সাথে নিয়ম কানুন মেনে পুজো অর্চনা করেন বলে জানিয়েছেন মন্দির কমিটির কোষাধ্যক্ষ সুকুমার সাহা।
আমার নাম সুকুমার সাহা, আমি মন্দির কমিটির ট্রেজারার।
আপনি এই মন্দির কমিটি? বলছি যে এই যে ষষ্ঠী উপলক্ষে এই ময়নামাতা আহ, কালীবাড়িতে কি প্রতি বছরই পুজো হয়ে থাকে?
হ্যাঁ, প্রতি বছরই এই ষষ্ঠী পূজা হয়। অনেকে পারে না বাড়িতে পুজো টুজো দিতে, জায়গাও কম, এখন পূর্বই তো কমে গেছে। এই কারণে মাতা কালীবাড়িতে প্রতিবারের ন্যায় পূজা হয় এবং সুষ্ঠুভাবে নিয়মকানুন মেনে পূজা হয়। এই জন্যে বহু এখানকার ময়নাগুড়ি যত বাসী আছেন তারা এসে এখানে সুষ্ঠুভাবে পূজা দেন, নিয়মকানুন মেনে চলে।
আপনারা মন্দির কমিটি থেকে সব রকম ব্যবস্থা?
হ্যাঁ, সব রকম ব্যবস্থা রাখি যাতে কারোর কোনো অসুবিধা না হয়, লক্ষ্য রাখি। এবং।
আজকে কি পুজো হচ্ছে কালীবাড়িতে?
এটা হচ্ছে অরণ্য ষষ্ঠী, বিন্দুবাসিনী স্কন্দ অরণ্য ষষ্ঠী।
আচ্ছা,
হ্যাঁ, অর্থাৎ নতুন জামাইকে হ্যাঁ এই দিনে হ্যাঁ বাটা দিয়ে হলুদ সুতা হাতে, ডান হাতে জামাইয়ের একটা বাটা দেবে, তারপরে তেল হলুদের ফোঁটা তার দিবে, তার দীর্ঘ আয়ু কামনার জন্য। হ্যাঁ, যেমন সন্তান, যেমন জামাইও একটা সন্তান, তার দীর্ঘ আয়ু কামনার জন্য এটা করে থাকে। প্রতি বছর এই অরণ্য ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে।
অনিন্দিতা দত্ত।
কোথায় এসছেন?
এই কালীবাড়িতে এসেছি, মা ষষ্ঠী পুজো।
হ্যাঁ, আচ্ছা, ষষ্ঠী পুজো দিতে এসছেন। কোথায় এসছেন?
কালীবাড়িতে এসেছি, ময়নামা মাতা।
কোন কালীবাড়ি? আচ্ছা, প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
কি পুজো দিচ্ছেন? মানে এখানেই দেন পুজোটা?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানেই।
শেফালি দে।
বললাম, আপনি কোথায় এসছেন?
আমি ময়নামা কালীবাড়িতে
তো কিসের জন্য এসছেন?
ষষ্ঠী পূজা করতে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই আসি।
প্রতি বছরই আসেন? মানে কি কামনায় এই পুজোটা দেন?
এই ষষ্ঠীর দিন, জামাইষষ্ঠী, ছেলে মেয়ের মঙ্গলের জন্যে।
ঠিক আছে।
ব্যাপারটা ভালো করে।